মধ্যবিত্ত বাড়ির রবিবার মানেই লাল লাল মাংসের ঝোল, তার সাথে সাদা ধবধবে এক থালা ভাত। আর জানো তো আজকে ছেলে একটু বকা খেয়ে গেছে, তাই একটু মনটা খারাপ করছে। আর একটা সুন্দর মিষ্টি বোন যে আমাকে প্রায় কমেন্ট করে এবং লাইভে আসার জন্য রিকোয়েস্ট করে, তাকে অনেক অনেক চুমু, অনেক অনেক আদর আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই পুরো ভিডিও দেখবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না কিন্তু। আর সকালবেলায় আজকে করেছিলাম রুটি আর সাথে আলু ভাজা আর আমার চা, ব্যাস এই নিয়ে আজকের ব্রেকফাস্টটা সারলাম। আর এরপর আমি হচ্ছে লেগে পড়েছি কাজে। আমাকে ফোন করে বলে দিয়েছে এই যে একটু মাংস পাঠাচ্ছি, ঠিক আছে, তো তুমি মশলা টশলা কষে রেডি রাখো। আর আজকে আমি অনেকটা বেলা পর্যন্ত ঘুমিয়েছিলাম, তো রবিবার যেহেতু ছেলেও চলে গেছে অ্যাবাকাসের ক্লাসে। তারপরে উঠেই আমি শুরু করে দিলাম রান্নার জন্য তোড়জোড়।
রিঙ্গা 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 রিঙ্গা। খুশখবরি দেখো, এবার খুশখবরি তুমি যদি ফেলে দিবে সে চিকেন।
এই যে এবার চলে এসেছে আমার চিকেন। এবার চিকেনটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেবো একটু। আর মশলাটা আমি আগে থেকে কষিয়েই রেখেছি, সবকিছু রেডিই রেখেছি। আর ও আনলে কখনোই ওর হাতে কম জিনিস আসে না, দু কিলো আড়াই কিলো তিন কিলো এই হচ্ছে থাকে ওর মাংসের পরিমাণ। আমিও সেই রকমই একদম ঘরে নিয়ে গিন্নি, আমিও তুলে রেখে দেই অন্যদিন খাওয়ার জন্য। এতটা করে কি হবে বলো, ছেলে এদিকে যে স্নান করে চলে এসেছে, আর ওর বাবা একটু ওকে বকা দিয়ে দিয়েছে, হ্যাঁ স্নান করে গা মুছিসনি থামস আপ নিতে চলে এলি। এবারে ওই কোল্ড ড্রিঙ্কসের জন্য বকা খেয়ে আর উঠছিল না, রাগ দেখাচ্ছিল বাবাকে। আমারও একটু খারাপ লাগছিল আর কি, খুব জোর বকে দিয়েছে তো। যাই হোক শেষে তারপরে উঠে ও খেলো, আর আমি এদিকে চলে এলাম চিকেনটা কষানোর জন্য। আর ধুয়ে নিয়েছি ভালো করে সুন্দর করে একদম। চিকেনটা কষা করব আর তারপরে ছেলেকে একটু দেবো, কারণ এতে ওর রাগ আর অভিমান দুটোই হচ্ছে গলে যাবে। এখন আমি ওকে হচ্ছে একটু পড়ানোর জন্য বস করে দিয়েছি, বলছি একটু রিভাইজ কর, পড়াগুলো পড়, রিডিংটাও ক্লিয়ার হবে। ওর রিডিংটা খুব অস্পষ্ট পড়ে আর কি, তো ওকে আমি এগুলো পড়াচ্ছিলাম। আমি সেভাবে বসে পড়াইনি, ও নিজেই পড়ছিল। আর এদিকে আমি মাংসটা তুলে ওকে দিয়ে চলে এসেছি, আর জলটা তারপর ঢেলে দিলাম। আর কষানো মাংস ছেলে যা পছন্দ করে, এক দু পিস দিয়ে দিলেই খুশি। এরপর ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, ও থালাটা গুঁড়িয়ে নিল, দিয়ে ধোয়ার ওখানে রেখে দেয়। ও কিন্তু খুব ভালো ধুইতে টুইতেও পারে সব পরিষ্কার করে, কারণ যখন হচ্ছে ওকে বলি যে আমার হেল্প লাগবে, ও কিন্তু খুব সুন্দরভাবে আমাকে হেল্প করে দেয়। তারপর হেল্পিং হ্যান্ড আসছে না, তো ঠিক আছে যে যারটা ধুয়ে নাও, ও সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেয়। এবার আমি খেতে বসবো, তো আমি নিয়ে নিলাম চিকেন আর এক সাইডে ভাত। ব্যাস জমিয়ে আজকের লাঞ্চটা সারবো। রবিবারের এই মাংস ভাতটা খেতে সত্যি অসাধারণ লাগে, কিন্তু কিছুই না, সিম্পল একটু মাংসের ঝোল, যেটা রোজই প্রায় হচ্ছে, কিন্তু রবিবারের আনন্দটা সত্যিই আনন্দ। কারণ ছেলে বাড়িতে থাকে, চিকচিক চিকচিক চলতেই থাকে ওর সাথে। আর এই যে ওকে একটু পড়তে পড়া, ও পড়ছিল যেগুলো, ওগুলোরই স্পেলিং কোশ্চেন এগুলো একটু ধরে নিচ্ছিলাম আর কি, তেমন কিছু না। এরপর আমি একটু ফ্রেশ হতে চলে গেলাম, কারণ আমার ভালো লাগছিল না শরীরটা। ফ্রেশ ট্রেশ হয়ে এক গাড়ি জামা কাপড় নিয়ে চলে এসেছি পাঠ করার জন্য।
উফ, এ যেন ঝামেলা, বড় ঝামেলা। এই যে এদিকে এই যে জামা কাপড়গুলো আমি পাট করব, হাত বন্ধ করে দেখাচ্ছি হয়তো এক নিমেষেই, কিন্তু এক নিমেষে তো লাগে না, সে সবাই জানো এতগুলো জামা কাপড় পাট করতে কতটা বিরক্ত লাগে। যাই হোক, হয়ে গেছে আমার কাজ।